শায়েক আমরা শুনি জান্নাতে পুরুষ বা হুর পাবে তাইলে মহিলারা জান্নাতে কি পাবে কোন আমল দ্বারা আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক হয় আল্লাহর আরসের নিচে স্থান পাবে যে কয় শ্রেণীর লোক বলবেন হাদিসের নম্বর বলবেন নেক আমল কত প্রকার কি কি আপনি ওয়াজে বলেছিলেন যে তিন শ্রেণীর মানুষের আমল নামায় গুনাহ লেখা হয় না শিশু প্রতিবন্ধী ঘুমন্ত অবস্থা কিন্তু কথা হলো শিশুদের গুনাহ না লেখার বয়স সীমা কত যদি আমরা অনেক আমল করে জান্নাতে যাই তাহলে আমরা মোবাইল চাইলে পাবো পাশাপাশি চাকরি করি আমি বেশিরভাগ সময় অনেক বেশি দুশ্চিন্তায় ও মানসিক চাপে থাকি আপনি সুন্দর ইসলামিক বয়ানের পাশাপাশি অনেক মোটিভেশনাল কথা বলেন এ ব্যাপারে যদি আমাকে ভালো কোনো সাজেশন দিতেন যাতে ইসলামের আলোকে আমি নিজের কে পরিচালনা করতে পারতাম তার মানে যে লেগসে সেও শিশুদের কাতারে আছে যাক আসলে বাচ্চা হোক আর বড় হোক একটা প্রশ্ন যেহেতু করেছে উত্তর দরকার না কারণ ওই বয়সে আপনি তো এই প্রশ্ন করার সাহস পান নাই বিষয় হচ্ছে হ্যাঁ তিন শ্রেণীর মানুষের ওপর থেকে আতিল আকলাম কলমকে তুলে নেওয়া হয়েছে আপনার আমার ঘাড়ে যে কলম ঘুরতেছে লেখা হচ্ছে এই যে আমি কথা বললাম পূর্বে যা বলে ফেললাম এগুলো ক্যামেরা থেকে মুছে যেতে পারে আপনাদের স্মৃতি থেকে মুছে যেতে পারে কিন্তু আমলনামার রেকর্ডারে আছে না নাই খাতায় আছে না এই যে আপনি যে বললেন আছে আপনি যে একটু আগে বললেন সুবাহান আল্লাহ একটু আগে বললেন আলহামদুলিল্লাহ একটু আগে বললেন আল্লাহ আকবার এইগুলা কি আপনার আমুলনামায় আছে না তিন শ্রেণীর মানুষের ওপর থেকে কলম তুলে নেওয়া হয় শিশু শিশু পাগল আর হচ্ছে ঘুমন্ত শিশুর বয়স সীমা হচ্ছে লিখা হয় না নেকিও লিখা হয় না সে যদি নেকি করে তখন সেটা তার পিতা মাতার আমল নামায় দিয়ে দেয় তার কারণ ওই বয়সে সে নেকি করছে অনেকটা তার পিতা মাতার অবদানের কারণে কারণ তখনও তার বোঝার মতো ক্ষমতা হয় নাই আর জান্নাতে যা চাইবে ফিহা মা ফি হামা ওয়ালাকুম বলাকুম মা তাদাউন সেখানে যা চাইবে সেটারই ব্যবস্থা যিনি করবেন তিনি করবেন তিনি আল্লাহ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি একজন ছাত্র এবং পাশাপাশি চাকরি করি আমি বেশিরভাগ সময় অনেক বেশি দুশ্চিন্তায় ও মানসিক চাপে থাকি আপনি সুন্দর ইসলামিক বয়ানের পাশাপাশি অনেক মোটিভেশনাল কথা বলেন এ ব্যাপারে যদি আমাকে ভালো কোনো সাজেশন দিতেন যাতে ইসলামের আলোকে আমি নিজের পরিচালনা করতে পারতাম দুশ্চিন্তার বিষয় হচ্ছে হচ্ছে দুশ্চিন্তা নায়িকার এবং বর্তমান তেমন অবস্থা ওই প্লে নার্সারির বাচ্চা থেকে একদম মৃত্যু সজ্জায় সাহিত এমন মানুষেরও দুশ্চিন্তা হয় দুশ্চিন্তা বড়ো থেকে শিশু সবারই দুশ্চিন্তা আছে আর মধ্যবয়সী আমরা যারা আমাদের তো দুশ্চিন্তা শেষ নাই দুশ্চিন্তা এমন একটা জিনিস যেটা আপনাকে পেছন থেকে টেনে ধরবে জীবনে কোথাও আগাতে দেবে না দুশ্চিন্তা থাকলে আপনি পরিবারে ভালো সময় দিতে পারবেন না দুশ্চিন্তা থাকলে আপনি কর্মক্ষেত্রে ভালো ফলাফল করতে পারবেন না দুশ্চিন্তা থাকলে আপনি ব্যবসা নিয়ে আগাতে পারবেন না এমনকি দুশ্চিন্তা বেশি হইলে আপনি নামাজে মনোযোগও দিতে পারবেন না কাজেই ভাল লাগবে না এই দুশ্চিন্তা কাটাবেন কিভাবে রাসুল দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ ইন্নি আউদিকা মেরাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজি ওয়াল ক্যাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়লা ইদ্দাইনি ওয়ালামাতের রিজাল বলবেন হুজুর এটা বিরাট লম্বা দোয়া এত লম্বা দোয়া তো পড়ার মতো সময়ও নাই বা এটা আমরা মুখস্থ করতে পারবো না তাহলে ছোট্ট একটা দোয়া যেটা আপনারা সবাই পারেন দাসুল বললেন লাজিমাল স্টেল ফার যা লাহ মিন কুল্লি দেখেন মাখরজা হমিন কুল্লি হামিন ফারোজা ও রজা কাহুমিন হাইতুলা ইয়াহ কেউ যদি স্টেপ করে কি করে বড় স্টেক দরকার নাই শুধুমাত্র বলবে অন্তরের ভালোবাসা দিয়ে বলবে আস্তফেরুল্লাহ বলেন তো একবার আরেকবার আরেকবার এই যে তিনবার বললেন এবার রাসুল কি বলেন দেখেন কেউ যদি ইস্তফার করে আল্লাহ তালা কঠিন বিপদ আপদ থেকে বের করার রাস্তা তাকে দেখিয়ে দেবেন দুশ্চিন্তা তো খামাখা করেন না বিপদে পড়ছেন বলেই তো করেন আল্লাহ বলেন এই বিপদটা আমি আল্লাহ তালা কাটিয়ে দেব শুধু তাই না অমিন কুল্লি হামিন ফারজা তার বড় বড় সকল দুশ্চিন্তার থেকে আমি আল্লাহ তাকে বের করে দেব। হাইতুল্লাহ ইহিফ যদি রিজিক নিয়ে টেনশনে থাকে আমি এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেব যেটা আসার কোন কল্পনাও সে করে নাই তাহলে দুশ্চিন্তা কাটাবার সহজ এবং আমল হচ্ছে দুশ্চিন্তা খুব বেশি হলে একা একা যেটা পড়বেন সেটা শায়ক আমরা শুনি জান্নাতে পুরুষ বাত্তর হর পাবে তাইলে মহিলারা জান্নাতে কি পাবে না কথা তো ঠিক এই যে এতক্ষণ যে জান্নাতের ওয়াজ করলাম জান্নাতে আমরা যারা আছি মোটামুটি আমরা যদি জান্নাতে এক একজন বা করে হুড়নি বা দুইজন করে যদি আমাদের সঙ্গিনী থাকে তাহলে মহিলারা পাবে কি তার কারণ ইসলাম কি পুরুষকে অনেক বেশি পুরুষকে নামাজ পড়লে এশান নামাজ পড়লে পুরুষের পুরস্কার যা নারীও যদি এসার নামাজ পড়ে নারীর পুরস্কার পুরুষের অর্ধেক দশ টাকা আপনিও দান করেছেন আপনার স্ত্রীও দান করেছে সমান কি কম বেশি সব কি কম বেশি না সমান তাহলে সমান যদি হয় তাহলে সে যদি জান্নাতে যায় তারও তো কিছু পাওয়ার হক তো সে কি পাবে আমার ভাইরা বিষয় হচ্ছে এই প্রশ্ন যারা অনেক সময় করে তারা মূলত পুরুষ এবং নারীকে এক ক্যাটাগরির চিন্তা করে করে যে আমার যদি দুইটা সঙ্গিনী থাকে চারটা সঙ্গিনী থাকে একাধিক সঙ্গিনী থাকে তাহলে নারী কি পেতে পারে বিষয় হচ্ছে সৃষ্টিগতভাবে আল্লাহ পুরুষ এবং নারীর মধ্যে পার্থক্য করে দিয়েছে স্বাভাবিকত একজন পুরুষ যেমন দুইজন তিনজন চারজন সঙ্গিনী নিয়ে থাকতে চায় বা থাকতে পারে থাকতে পছন্দ করে একজন নারী কিন্তু স্বাভাবিকত দুই চার পাঁচজন পুরুষ নিয়ে থাকতে পছন্দ করে না তিনি তার সবটুকুন ভালোবাসা দিয়ে এক পুরুষের সাথে থাকতে থাকতে চায় চায় হ্যাঁ নিয়ে যারা তারা মূলত তাদের নারীত্ব থেকে বের হয়ে বেহে আপনার দিকে ঢুকছে এছাড়া স্বাভাবিকত এটা নারীত্বের ভূষণ না নারীরা স্বাভাবিকত একজন স্বামীকে নিয়েই থাকতে চায় এখন স্বামীদের মনেই না লুডুর পুডুর থাকে কারণ পুরুষের সৃষ্টি তো ওইভাবে করছে সে চারটা রাখতে পারে চারটা রাখার ক্যাপাবিলিটি তাকে দিস নারী কি পাবে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলছেন ওলাকুম ফিহা মা তস্তাহি আং ফুসুকুম ফিহা মা তদ্দাউন প্রত্যেকটি মানুষের যতটুকু যা চাইবে যা তার প্রয়োজন আমি আল্লাহ প্রয়োজন অনুযায়ী তাকে সেটা দান করে দেব এবং আপনি যদি জান্নাতি হন আপনার স্ত্রীও যদি জান্নাতি হয় তাহলে তো আল্লাহ আপনাকে আপনার স্ত্রীকে একই জান্নাতে দিয়ে দেবেন আপনাদের দুজনের জান্নাত আল্লাহ এক করে দিবেন তখন আপনার স্ত্রী তো আপনার সাথেই রয়ে গেল আর স্ত্রী জান্নাতে চলে গেছে কিন্তু স্বামী যাইতে পারে নাই এমন হতে পারে না কারণ আসিয়া জান্নাতে কিন্তু ফেরনকে জান্নাতে স্বামী যদি জান্নাতি না হয় স্ত্রী যদি হয় তখন আল্লাহ চাইলে তার জন্য ব্যবস্থাও করে দিতে পারেন অথবা তিনি যা চাচ্ছেন ওই নারী আল্লাহ তার করে দিবেন তবে নারীদের ব্যবস্থায় দশজন বিশ জন হুরের কোন হাদিস নাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কোন আমল দ্বারা আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক হয় আল্লাহর আরসের নিচে স্থান পাবে যে কয় শ্রেণীর লোক বলবেন হাদিসের নম্বর বলবেন নেই কামল কত প্রকার কি কি কোন আমল দ্বার আল্লাহর সঙ্গে বেশি সম্পর্ক হয় আল্লাহ সুহার তালার সাথে বেশি সম্পর্ক যদি করতে চান তাহলে নফল আমল বাড়িয়ে দিবেন কোন আমল তাহলে ফরজ কি দোষ করলো আরে ভাই ফরজ করতে তো আপনি বাধ্য ফরজ তো আপনি বাধ্য এতটুকু করলে আপনার চাকরি থাকবে না চাকরির সময় আট ঘন্টা এতটুকু সময় আপনি কাজ করতে বাধ্য এরপরও কিছু কাজ দেখলেন বাকি আছে আপনি চাকরির আট ঘন্টা পরও আধা ঘন্টা এক ঘন্টা বসে বসে কাজগুলো যখন করতেছেন সিসি ক্যামেরায় বস দেখে চিন্তা করবে আরে এত ভালো কর্মচারী অফিসের প্রতি এত যত্নশীল এই ম্যানেজার আগামী মাস থেকে তার বেতনটা দুই হাজার বাড়ায় দিও এমন হবে না তো ফরয ইবাদত করতে তো আপনি আমি বাধ্য আল্লাহ খুশি হবে আমরা যদি আমাদের নফল আমল বাড়িয়ে দেই আমরা যেন বাড়াতে পারি আল্লাহ তৌফিদান করে আরশের নিচে স্থান পাবে সাবাতুল যিল্লাহু ফী যিল্লিহি ইয়া মালাযিল্লা ইল্লা যিল্লু এটা হচ্ছে হাদিস সাতসরাণের মানুষ আল্লাহ আরশের নিচে ছায়া দিবে এখন লেখছে হাদিসের নাম্বার বলেন আমি তো ভাই হাদিসের নাম্বার মুখস্থ করে আসি হ্যাঁ আপনি যদি হাদিসের নাম্বার জানতে চান এটা সর্বোচ্চ আমার পাঁচ সেকেন্ড লাগবে হাদিসের নাম্বারটা বের করতে কিন্তু এত লক্ষ লক্ষ হাদিস এই নাম্বার মুখস্থ করা আমার পক্ষে সম্ভব না এত মেধা আল্লাহ তালা আমাকে দেয় নাই আপনি যদি স্পেসিফিকলি জানতে চান আমি পাঁচ সেকেন্ডের মধ্যে আমি আপনাকে হাদিসের নাম্বার বের করে দিতে পারব এমন উপায় আমার জানা আছে ওই অতটুকু নেলে মাসে যতটুকু দিয়ে হাদিসের নাম্বারটা ইনস্ট্যান্ট বের করে ফেলা যায় নে কামল কত প্রকার কি কি নে কামলের প্রকার তো অনেক আপনি রেসুলের সুন্নাস পদ্ধতিতে আল্লাহকে খুশি করার জন্য যত আমল করবেন প্রত্যেকটা আমল ওই নে তবে বিষয় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং রাসুলের দেখানো পথ রাসূল আমলটা করে নাই আল্লাহ এই আমলে রাজি না এমন আমল শয়তান আপনারে যতই বুঝাক এটা ভালো আমল আসলে ওটা ভালো না গিয়ে আপনি মানত করলেন এটা রাসুল জীবনে করেন নাই আল্লাহ এটা সন্তুষ্ট না শয়তান আপনারা যতই বুঝাক এটা ভালো আমল এটা আসলে ভালো হতে পারে না আল্লাহ সানা হওয়া তারা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক আমরা বলি আমিন